Bangali Rannabati চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন আজকে 2.5 কিলো কাতলা মাছ নিয়ে চলে এসেছি। তো মাছটা খুব সুন্দর, একদম মনে হচ্ছে এই ধরে নিয়ে এলো একদম। তোর মুখটা, হাতটা ঢুকিয়ে দুটো আঙুল ঢুকে যাচ্ছে একদম। তো চলুন মাছটা কেটে নিই। মাছের আঁশটা এখন ছাড়িয়ে নিচ্ছি। মাছটা না খুব স্বাদ হবে খেতে, পাক্কা একদম পাক্কা কাতলা এটা। এটা আমাদের গাংদুয়ার ড্যাম্পের মাছ, খুব ভালো লাগে খেতে এই ড্যাম্পের মাছগুলো, খুব স্বাদ হয়। আঁশ কি বড় বড় আঁশ, বাপরে কত সাদা মাছটা একদম। তো আমার আঁশ ছাড়া হয়ে গেছে, আমি এখন পিসগুলো করে নিই। হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিচ্ছি। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আমার এতগুলো তো মাছ লাগবে না, তো আমি কয়েকটা পিস শুধু নিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে। হলুদ এটা কিছুক্ষণ আগে মেখে রাখলে নুনটা ভালোই ঢোকে মাছের সঙ্গে। তো আমি চলুন এখন মশলাটা আমি রেডি করে নিই। আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতন মাছের কারি। আমার এই মশলাগুলো লাগছে, দুটো পেঁয়াজ, একটা টমেটো, আদা, রসুন। আমি একটু ঝাল ঝাল বানাবো, তাই আমি 4টা এখানে লঙ্কা নিয়ে নিয়েছি, এটা কাঁচা লঙ্কারই একটু লালটা। তো চলুন মশলাটা বেটে নিই। গরম হয়ে গেছে, সর্ষের তেল আমি এখন দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে দিচ্ছি। এক সাইডে আমার ভাজা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তো তেল তো আছে, আবার তার সঙ্গে আমি আবার 2 চামচ তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা লাগছে, একটা তেজপাতা লাগছে, আর এখানে নিয়েছি দারচিনি, লবঙ্গ আর এলাচ ফোড়নে দিয়ে দেবো। টমেটো দিয়ে দিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আমি যখন কোনো ভিডিও দেবো সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। আর রসুন আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম, 3 চামচের মতন আমি দিয়ে দিচ্ছি। এটা ভাজা ভালো করে ভেজে নেবো। এটা আমি এবারে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। বাড়ির মতন টেস্ট আনার জন্য আমি একটু চিনিও দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, আমি এখন একটু জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, এটা মাখা মাখা একটু হবে। অনুষ্ঠান বাড়ির তো মাখা মাখাই হয় মাছ, আমি সেইভাবে এই রান্নাটা করলাম। মাছগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো। ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমার একদম মাছ রেডি হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন, তো দারুণ। মাছ দিয়ে শুধু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ খেতে হয়। কালারটি কিন্তু দারুণ হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।